আসসালামু আলাইকুম। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে কিছুদিন আগে আমি একটা ছবি দিয়েছিলাম, কিডনি, উচ্চ রক্তচাপ ও লিভারের পীড়াজনিত কারণে সমস্ত গা হাত পা ফুলে গিয়েছিল, শোথ এসেছিল গায়ে, সমস্ত গা হাত পা ফুলে গিয়েছিল, পা ফুলে গিয়েছিল। আমি শুধুমাত্র একটা পায়ের ছবি দিয়েছিলাম। আমি কথা দিয়েছিলাম যে রুগীরা যদি সম্পূর্ণ আরোগ্যের দিকে যায় তাহলে আমি সেদিন দেখাবো, এবং রুগু রাজি ছিল যদি আরোগ্যের দিকে যায় তিনি ক্যামেরার সামনে আসবেন। আজ কিন্তু তিনি এসেছেন। আমি এখন কিন্তু তার যে কিডনি প্রদেশের জ্বালা আর প্রস্রাব যে দিনে সীমিত পরিমাণে প্রস্রাব হতো সেটা কিন্তু আর নেই। এখন প্রস্রাব স্বাভাবিক, টয়লেট স্বাভাবিক, খাওয়া দাওয়া স্বাভাবিক, সব ক্ষেত্রেই কিন্তু স্বাভাবিক। আর স্বাভাবিক হয়েছে বিদায় তার উপরে শোথ, তার যে ফোলা, এটা কিন্তু কমে গেছে। যেহেতু হোমিওপ্যাথিতে নিয়ম হচ্ছে আরোগ্য কি ভিতর হইতে বাহিরে, এটাই হচ্ছে হোমিওর নীতি। আজ তার কিডনি, হার্ট, লিভার সুস্থতার দিকে চলে গেছে বিদায় উপরের শোথগুলো কিন্তু নেই, এটাই তার বড় প্রমাণ। ওকে, আসুন রুগীর মুখ থেকেই শুনি। আমি ওষুধ দিয়েছিলাম কিন্তু লাইকোপোডিয়াম জিরো টু, এই সেই জোয়ারদার ভাই, মহসিন জোয়ারদার ভাই, লাইকো জিরো টু দিয়েছিলাম। আপনার তো সমস্ত গা হাত পা ফুলে পড়েছিল, অ্যালোপ্যাথি ওষুধ খাইছিলেন আমার কাছে আসার আগে?
হ্যাঁ, খাইছিলাম।
আসার আগে তখন আপনার ছিল ব্লাড প্রেশার, উচ্চ রক্তচাপ।
ছিল।
তারা কি বলছিল যে এই যে উচ্চ রক্তচাপ, তারপরে এই যে লিভারের সমস্যার জন্য, তারপরে এই যে কিডনিজনিত কারণে, শোথের কারণে খাওয়া দাওয়া সব নিষেধ করে দিল, তাই তো?
অধিকাংশ নিষেধ করেছে।
অধিকাংশ নিষেধ করে দিয়েছিল। আর আমি যেদিনে ওষুধ দিয়েছিলাম সেদিন তো প্রেশার,
তারপরে তো কম হয়েছে।
তারপরে তো নর্মাল প্রেশার। এবার আমি আসল কথা আসি, আপনার পাটা একটু দেখান। সেই পা, এই যে বন্ধুরা দেখেন, এই সে পা কত বড়, আগে শোথজনিত কারণে ফুলা ছিল, আর এই সেই পা কিন্তু আমি দেখাচ্ছি। ওনার শুধু কিন্তু পায়ে ফুলেছিল না, সমস্ত চোখ মুখ ফুলেছিল এবং সমস্ত নামান এখন মোটামুটি তিনি কিন্তু সুস্থ বলা যায়, শোথ থেকে ফুলা থেকে সব সুস্থ। আর ওনার কিন্তু আমি খাওয়া দাওয়া তেমন কোনো নিষেধ করিনি, যেহেতু এর আগে অ্যালোপ্যাথি চিকিৎসকরা বলেছিল যে মাংস খাওয়া যাবে না,
কম খাতে হবে।
কম খাতে হবে, খালে প্রেশার বাড়বে। আমি কিন্তু যেদিন ওষুধ দিই সেদিনকে উচ্চ রক্তচাপ মানে প্রেশারটা প্রেশারটা নর্মাল নর্মাল।
কমে পরপরই কমে গেছে।
আর একটু পা দেখাই বন্ধুরা, এই যে আমি আর একটু পা দেখাচ্ছি, সে পা, এই যে সে পা, এই যে সে পা। আর রুগীও আমার সাথে হাজির, আমার কাছে হাজির। এখন এই রুগী আজ প্রায় দীর্ঘ দীর্ঘদিন লাইকোপোডিয়াম প্রায় কুড়ি দিন চললো, লাইকোপোডিয়াম জিরো টু। আজকে আমি পরের সিরিয়ালে চলে যাব লাইকোপোডিয়াম জিরো থ্রি। এখন উনি সব দিকতে ভালো আছে, মোটামুটি সব দিকতে ভালো। এখন শুধু চিকিৎসা চালায় যাব ওনার ফুল উন্নতির জন্য, মানে ফুল আরোগ্যের জন্য। ধন্যবাদ।